শহরে জোড়া খুনে চাঞ্চল্য ছড়ালো। বুধবার সাত সকালেই কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে উদ্ধার হয় অজ্ঞাত পরিচয় এক মহিলার অর্ধদগ্ধ মৃতদেহ এবং সেই ঘটনা তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং ময়দান থানার পুলিশ। ইতিমধ্যেই কলকাতা পুলিশের ডিসি সাউথ ঘটনাস্থলে আসেন এবং ঠিক যেমনটা পুলিশের প্রাথমিক অনুমান, দু তিন দিন আগেই হয়তো ওই মহিলাকে খুন করে ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ফেলে রাখা হয়েছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। পাশাপাশি আরও একটি যে ঘটনা ঘটে আসছে সেটা কলকাতা বেনিয়াপুকুরে বাবার হাতে খুন হতে হলো ছেলেকে। প্রাথমিকভাবে যা জানা যাচ্ছে, গতকাল রাতে বাবার সঙ্গে ছেলের বচসা বাঁধে এবং সেখান থেকেই কিন্তু ছেলেকে কুপিয়ে খুন করে বাবা, এমনটাই কিন্তু সূত্রের খবর। ছেলে মাদকাসক্ত, এই সন্দেহে প্রায় সময় বাবা এবং ছেলের ঝামেলা হতো। গতকাল রাত্রেও ঠিক একইভাবে ঝামেলা হয়, তখনই বাবা ছেলেকে কুপিয়ে খুন করে এবং তারপর চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের নাম রোশন থাপা, বাবার নাম রমেশ থাপা। ঘটনার পর থেকেই অভিযুক্ত বাবা রমেশ থাপা পলাতক। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে বেনিয়াপুকুর থানার পুলিশ। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, বুধবার শহরে জোড়া খুন এবং সেই জোড়া খুনেই কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে কলকাতায়। সাত সকালেই, বুধবার সাত সকালেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে মহিলার অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধার এবং পাশাপাশি আরও যে একটি খবর আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায়, কলকাতার বেনিয়াপুকুরে বাবার হাতে খুন হতে হলো ছেলেকে। ছেলে মাদকাসক্ত, এই সন্দেহে প্রায় সময় বাবা এবং ছেলের ঝামেলা হতো। গতকাল রাত্রেও ঠিক একইভাবে ঝামেলা হয় এবং তারপরে কিন্তু বাবা ছেলেকে কুপিয়ে খুন করে। মৃত মৃতের নাম রোশন থাপা। ঘটনার পর থেকে অভিযুক্ত বাবা রমেশ থাপা পলাতক। ঘটনা তদন্ত শুরু করেছে বেনিয়াপুকুর থানার পুলিশ। আপনারা দুটি ঘটনাই একই সাথে দেখতে পাচ্ছেন, একদিকে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, অন্যদিকে বেনিয়াপুকুর শহরে জোড়া খুন এবং সেই জোড়া খুনেই কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্তে পুলিশ।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়।
এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।